আসসালামু আলাইকুম বুইড়া বেডির জামাই। ও আচ্ছা, সরি সরি ভাই। আসসালামু আলাইকুম আমাদের prince mamun ভাই। শেষমেশ তো গোপন তথ্য ফাঁস হয়ে গেল এবং আমাদের prince mamun ভাই গ্রেপ্তার হয়ে গেল। তো চলুন এখন দেখি কিভাবে গ্রেপ্তার হলো এবং কার করা মামলায় সে ফেসে গেল। তো চলুন একটু খবরটা দেখে আসি। আপনারা বসে আছেন কেন? চ্যানেলটি সাবস্ক্রাইব করে চলুন দেখে আসি আসলে কিভাবে ধরা গেল, কার করা মামলায় সে ফেসে গেল। তো চলুন দর্শক, আমরা একটু খবরটা শুনে আসি, চলুন।
কখনো দুজনের মধ্যে ঝগড়া, কখনো মামুনের নামে টাকা নেওয়ার অভিযোগ, আবার কখনো সেই মামুনের নামে লায়লা অভিযোগ করেছেন শারীরিক অত্যাচারেরও।
সামাজিক মাধ্যমে tiktok এ আলোচনা মামুন ও লায়লা।
তবে এবার সব ছাপিয়ে লায়লা মামুনের নামে করলেন বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণ মামলা, যাতে গ্রেফতারও হলেন মামুন।
বিভিন্ন গানে সবসময় আলোচনায় থাকতেন। tiktok এর পাশাপাশি ফেসবুক এবং ইউটিউবেও কন্টেন্ট নিয়ে গবেষণা হতো। তবে শুরু থেকেই তাদের পছন্দের টিকটক ছিল তাদের সম্পর্কের সম্পর্ককে সবাই যখন দেখত, তখনই শুরু হয় আরো চাঞ্চল্যকর সেই তথ্য প্রকারণ করতে পারেন প্রিন্স মামুনের লায়লার কথা।
২০২২ সালের ৭ ফেব্রুয়ারি prince mamun তার মাকে সঙ্গে নিয়ে লায়লার বাসায় গিয়ে বসবাস করতে থাকেন। বিয়ে না হলেও ওই দিন থেকে লায়লা ও মামুন থাকতেন একই রুমে। জানা যায়, লায়লাকে বিয়ের প্রলোভন দেখিয়ে ইচ্ছার বিরুদ্ধে একাধিকবার তার সঙ্গে শারীরিক সম্পর্ক গড়েন মামুন।
কখনো দুজনের মধ্যে ঝগড়া, কখনো মামুনের নামে টাকা নেওয়ার অভিযোগ, আবার কখনো সেই মামুনের নামে লায়লা অভিযোগ করেছেন শারীরিক অত্যাচারেরও।
লায়লা বিয়ের বিষয়ে বললে মামুন ক্ষিপ্ত হয়ে বিভিন্ন অশ্লীল ভাষায় গালিগালাজ করে বাসা থেকে চলে যান।
তবে এবার সব ছাপিয়ে লায়লা মামুনের নামে করলেন বিয়ের প্রলোভন দেখিয়ে।
এ ঘটনায় ধর্ষণের অভিযোগ এনে গত ৯ জুন প্রিন্স মামুনের বিরুদ্ধে রাজধানীর ক্যান্টনমেন্ট থানায় একটি মামলা করেন লায়লা। এই মামলায় প্রিন্স মামুনকে সোমবার গ্রেফতার করেছে কুমিল্লার দাউদকান্দি থানা পুলিশ।
২০২২ সালের ৭ ফেব্রুয়ারি মামুন
সেখান থেকে সোমবার রাতেই তাকে রাজধানীর ক্যান্টনমেন্ট থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়।
লায়লার বাসায় গিয়ে বসবাস করতে থাকেন। বিয়ে না হলেও ওই দিন থেকে লায়লা ও মামুন থাকতেন একই রুমে।
এই মামলাটি ৯ তারিখে থানায় রুজু হয়েছে, ধর্ষণ মামলা, প্রলোভন দেখিয়ে ধর্ষণের একটি মামলা।
জানা যায়, লায়লাকে বিয়ের প্রলোভন দেখিয়ে ইচ্ছার বিরুদ্ধে একাধিকবার তার সঙ্গে শারীরিক সম্পর্ক গড়েন মামুন।
কুমিল্লা থেকে ঢাকার পথে রওনা দেওয়ার পথে আমরা অ্যারেস্ট করি কুমিল্লা জেলা পুলিশের সহায়তায় এবং সেই মামলায় আমরা তাকে অ্যারেস্ট করে আমাদের থানা হেফাজতে আছে।
লায়লা বিয়ের বিষয়ে বললে হয়ে বিভিন্ন অশ্লীল ভাষায় গালিগালাজ করে বাসা থেকে চলে যান।
আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই কোর্টে তাকে প্রেরণ করব।
এ ঘটনায়
আদালত এরপরে পরবর্তী সিদ্ধান্ত নেবে।
১০ জুন প্রিন্স
আমরা তাকে জিজ্ঞাসাবাদের জন্য রিমান্ডের প্রেয়ার দিব।
একটি মামলা করেন
পরবর্তী সিদ্ধান্ত আদালতই নিবে এবং আমরা তদন্তের মাধ্যমে আমরা আমাদের
প্রিন্স মামুনকে সোমবার গ্রেফতার করেছে কুমিল্লার দাউদ।
লায়লার করা মামলার অভিযোগে বলা হয়, মামলার বিবাদী আবদুল্লাহ আল মামুন ওরফে প্রিন্স মামুনের সঙ্গে লায়লার গত ৩ বছর আগে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পরিচয় হয়। পরিচয়ের এক পর্যায়ে মামুন তাকে বিয়ে করবে মর্মে প্রলোভন দেখিয়ে প্রেমের সম্পর্ক স্থাপন করে। লায়লাকে সে জানায়, ঢাকায় থাকার মতো তার নিজস্ব কোনো বাসা নেই। যেহেতু প্রেমের সম্পর্ক সৃষ্টি হয় এবং বিয়ে করার প্রলোভন দেখানো হয়, তাই সরল মনে বিশ্বাস করে মামুনকে তার বাসায় থাকার অনুমতি দেয় লায়লা।
সেখান থেকে আদালতে নিয়ে যায় এবং মামলা আমরা আদালতে।
২০২২ সালের ৭ ফেব্রুয়ারি মামুন তার মাকে সঙ্গে নিয়ে লায়লার বাসায় এসে বসবাস করতে থাকেন।
কৃষক এলো mega offer season 6। এই অফার ছিনতাই করছে নিশ্চিত করুন আকর্ষণীয় গিফট বক্স একদম ফ্রি।
মামুন লায়লার বাসায় থাকাকালে তার বাবা মা মাঝে মধ্যেই সেখানে এসে অবস্থান করত।
লায়লার করা মামলার অভিযোগে বলা হয়, মামলার বিবাদী আব্দুল্লাহ আল মামুন ওরফে prince মামুনের সঙ্গে লায়লার গত ৩ বছর আগে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পরিচয় হয়।
মামুনকে একাধিকবার বিয়ের বিষয় বললে সে বিভিন্ন অজুহাতে সময় ক্ষেপণ করতে থাকে। সবশেষ চলতি বছরের ১৪ মার্চ মামুন লায়লার বেডরুমে আগের মতো তাকে বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণ করে।
পরিচয়ের এক পর্যায়ে মামুন
পরবর্তীতে তাকে বিয়ের বিষয়ে বললে সে লায়লার ওপর ক্ষিপ্ত হয়ে ওঠে এবং বিভিন্ন অশ্লীল ভাষায় গালিগালাজ করে থাকে।
লায়লাকে
তো দর্শক, এতক্ষণ আমরা দেখলাম যেটা লায়লার করা মামলায় মামুন ফেঁসে গেছে এবং মামুন নাকি বিয়ের প্রলোভন দেখিয়ে লায়লাকে এভাবে দিনের পর দিন দর্শন করেছে। আচ্ছা, একটা কথা বলেন তো, আমাদের আল্লামা মামুনুল হককে তো গ্রেপ্তার করা হয়েছে, সে নাকি রিসোর্টে তার বউ ছাড়া অন্য মেয়েকে নিয়ে গেছে। তো মামুন আর লায়লার এই ঘটনা তো আজকে আমরা প্রায় 3 বছরের মতো শুনতেছি, কিন্তু এটার কি কোনো বিচার আমাদের দেশে ছিল না এবং কি কোনো বিচার ব্যবস্থা নেই আমাদের দেশে? তো দর্শক, কমেন্ট বক্স খোলা আছে, এর মতামত আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিন। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আবার পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। ততক্ষণে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।